শ্রদ্ধায় স্মরণে বিপ্লবী বটুকেশ্বর দত্ত। স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী বটুকেশ্বর দত্ত জন্মগ্রহণ করেন 1910 সালের 18ই নভেম্বর বর্ধমান জেলার খণ্ডঘোষের ওয়ারি গ্রামে। বাবা গোষ্ঠবিহারী দত্ত, মা কামিনী দেবী। তিনি ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম পথিকৃৎ ও ভগৎ সিংয়ের উপযুক্ত ভাবশিষ্য। বটুকেশ্বর ছেলেবেলা থেকেই একজন সাহসী, সংবেদনশীল মন নিয়ে বড় হয়েছেন। দেশের প্রতি ছিল তাঁর অগাধ ভালোবাসা। পিতা কর্মসূত্রে উত্তরপ্রদেশের কানপুরে থাকতেন। বটুকেশ্বর বাবার কাছে কানপুরে চলে যান পড়াশুনোর জন্য। 1925 সালে তিনি ম্যাট্রিক পাশ করে কানপুর কলেজে ভর্তি হন। সেখানেই বিপ্লবী চন্দ্রশেখর আজাদ, ভগৎ সিংয়ের সাথে পরিচিত হন। এদের সান্নিধ্যেই বটুকেশ্বর বৈপ্লবিক চেতনার বিকাশ ঘটিয়েছিলেন নিজের মধ্যে। এই যোগাযোগের সূত্র ধরেই বিপ্লবী সংগঠন হিন্দুস্থান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত হয়ে যান, যা পরবর্তীতে হিন্দুস্থান সোশ্যালিস্ট রিপাবলিকান নামে পরিচিত হয়েছিল। এই সংগঠনের উদ্দেশ্য ছিল বিপ্লবী অভ্যুত্থান ঘটিয়ে ব্রিটিশ শাসনের অবসান ঘটানো। ব্রিটিশ সরকার বিপ্লবীদের দমিয়ে রাখতে পারছিল না, সেই কারণে বিপ্লবী আন্দোলন দমন করার জন্য কেন্দ্রীয় আইনসভায় ভারতীয় প্রতিরক্ষা বিল পাশ করার সিদ্ধান্ত নেয়। বিপ্লবীরা সঙ্গে সঙ্গে চিন্তা করেন, বিলটি পাশের দিন সংসদ ভবনে বোমা নিক্ষেপ করে প্রতিবাদ জানাবেন। কোনো হত্যার পরিকল্পনা ছিল না। 1929 সালের 8ই এপ্রিল বটুকেশ্বর দর্শক সেজে গ্যালারি থেকে পরপর দুটি বোমা নিক্ষেপ করেন। কেউ হত বা আহত হয়নি। এরপর ইনকিলাব জিন্দাবাদ ধ্বনি দিয়ে কিছু প্রচারপত্র ছড়িয়ে দেন এবং ভগৎ সিং, বটুকেশ্বর দত্ত পালিয়ে যাওয়ারও কোনো চেষ্টা করেননি। দুজনেই গ্রেপ্তার বরণ করেন। আদালতে তাঁদের বলিষ্ঠ বক্তব্যের মধ্য দিয়ে দেশের মুক্তির আন্দোলনের জন্য অস্ত্র ধরা কতটা জরুরি তা বুঝিয়ে দিয়েছিলেন। যথারীতি বিচারের নামে প্রহসন হল। ভগৎ সিং, সুখদেব ও বটুকেশ্বর দত্তকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো। জেলের মধ্যে আগামীর লক্ষ্য সুনিশ্চিত করার ব্যাপারে মানসিকভাবে তৈরি হচ্ছিলেন এই বিপ্লবীরা। ঠিক এই সময়ই ভগৎ সিং ও সুখদেবকে ফাঁসির আদেশ শোনানো হয় অ্যান্ডারসন হত্যা মামলার রায়ে।
বটুকেশ্বরকে আন্দামান জেলে স্থানান্তরিত করা হয়। আন্দামানে বটুকেশ্বর লক্ষ্য করেন বিপ্লবীদের ওপর নির্মম অত্যাচার চলছে, বন্দীরা এই অত্যাচারে মৃত্যুবরণও করছেন। কিছু বিপ্লবী নির্দয় অত্যাচারে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলছেন। সমস্ত বিপ্লবীর প্রতি ভালো ব্যবহার, মানবিকতার দাবিতে এক ঐতিহাসিক অনশন শুরু করেন। কর্তৃপক্ষ কিছুটা হলেও ব্যবহার পাল্টায়। এই সময় তিনি যক্ষ্মা রোগে আক্রান্ত হয়ে যান। 1938 সালে বটুকেশ্বরের মুক্তি পেলেও বাংলা, উত্তরপ্রদেশ, পাঞ্জাবে যাওয়ার অনুমতি মেলেনি। এত অসুস্থতার মধ্যেও তাঁর বিপ্লবী চেতনাকে দমিয়ে রাখতে পারেননি। মুক্তির পর তিনি আবারও হিন্দুস্থান সোশ্যালিস্ট রিপাবলিকানের সদস্য হিসেবে কাজ চালিয়ে যান। সংগঠন ছাড়া একদিনও ছিলেন না। তাই আবার গ্রেপ্তার হন 1943 সালে। 4 বছর পর মুক্তি পান। তখন তিনি অসুস্থ। পরিতাপের বিষয় এটাই, স্বাধীন ভারতবর্ষে এই বিপ্লবীর মূল্যায়ন হয়নি। খুব কষ্টের মধ্য দিয়ে তিনি কখনো সিগারেট কোম্পানির এজেন্ট হিসেবে, পাউরুটি কোম্পানির কর্মী হয়ে, এছাড়াও পরিবহনেও কাজ করেছেন। এমনকি গুরুতর অসুস্থতায় কোনো হসপিটালে চিকিৎসাও পাননি। সবশেষে পাঞ্জাব সরকার 1000 টাকা দিয়ে সাহায্য করে। দিল্লির এইমসে এই চিকিৎসার সুযোগ করে দেয়। ভগৎ সিংয়ের মা দেখা করে চিকিৎসার খোঁজ খবর নিতেন। 1965 সালে 20শে জুলাই এই বীর বিপ্লবী সবার অলক্ষ্যে প্রয়াত হন। ভারতবর্ষে এ এক লজ্জাজনক ঘটনা। বিপ্লবী বটুকেশ্বর দত্তের স্মরণে চিন্তনের বিশেষ নিবেদন।